আজকের ভিডিওতে আমরা তোমাদেরকে বলবো যে দু মাস কন্টিনিউ লং ভিডিও ছাড়ার পরে আমাদের চ্যানেলের গ্রোথ কতটা, আমাদের চ্যানেলে কী পরিস্থিতিতে আছে। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের ভিডিওতে আমরা বলবো যে আমরা লাস্ট দু মাস দু হাজার পঁচিশের জানুয়ারি আর February continue video long video ছাড়ার পরে আমাদের চ্যানেলের গ্রোথ কীরকম আর আমাদের চ্যানেল কোন পরিস্থিতিতে আছে। আমরা ইউটিউব চ্যানেল শুরু করেছিলাম অনেক আগে, করোনাকালে। করোনার সময় স্যামসাং এম থার্টি ওয়ান, যেটা দিয়ে ভিডিওটা হচ্ছে, স্যামসাং এম থার্টি ওয়ান, এই মোবাইলটা কিনেছিলাম, কিনে ইউটিউব ভিডিও বানাবো এরকম ভেবেছিলাম। তো চ্যানেলও আমি খুলি, কিন্তু প্রবলেম হয় মোবাইলটা হলো ওর, ঠিক আছে, মোবাইলটা আমার তো না, ঠিক আছে, নেট মারে ও, নেট আমারও না। তো এবার আমি যদি ভিডিও বানাই সেটাকে তার জন্য মোবাইলটা লাগবে, এডিট করি তার জন্য মোবাইলটা লাগবে, ইউটিউবে আপলোড করি তার জন্য নেটটা লাগবে। তো মোবাইল নিয়ে আমি চলে গেলে ম্যাডাম রাগ হয়, কারণ করোনা, বাইরে তো ও যেতে পারছে না, ঘরে মোবাইল ঘাঁটে। আর আমি যদি ইউটিউবে ভিডিও আপলোড করি তাহলে ফিফটি পার্সেন্টের বেশি নেট শেষ হয়ে যায়। ওর তখন তো টিকটক ছিল, ও টিকটক দেখতো, পরে তো টিকটক ব্যান্ড হয়, তো নেট শেষ হয়ে যেত, যার জন্য ও খেপে যেত। তো আমার সঙ্গে ঝগড়া, কথা কাটাকাটি সব কিছু হতো। তো রেগে মেগে গিয়ে অনেক সময় আমি ইউটিউব চ্যানেলে সব ভিডিও ডিলিট করে দিয়েছি, যা যা ভিডিও আপলোড করতাম সব ডিলিট করে দিতাম দিতাম। এরকম অনেকবার হয়েছে, এরকম প্রায় পাঁচ ছবার হয়েছে। আমার মানে অনেক বছর নষ্ট হয়ে গেছে, তিন থেকে চারটে ইউটিউব চ্যানেল বরবাদ হয়ে গেছে, ঠিক আছে। তো কোনো রকমভাবে হচ্ছিলো না, যেটুকু পারতাম লং ভিডিও ছাড়তাম, ও বেসিক্যালি শর্টস ভিডিও করে দিত, কিন্তু ঝামেলা হতো এগুলো নিয়ে, যার জন্য চ্যানেল বন্ধ করে দিই। তারপর আমাদের মেয়ে হয়, তো মেয়ে হয়ে যাওয়ার পরে দু হাজার চব্বিশে জানুয়ারি মাসে ম্যাডাম এসে আমাকে বলছে যে শোনো না, আমরা একটা ইউটিউব চ্যানেল খুলি। তো আমরা ভিডিও আপলোড করা শুরু করি। লং ভিডিও আমি খুব অফেন ছাড়তাম, খুব মানে খুব কম, কারণ সময় হয়ে উঠতো না, যেহেতু কাজে ফাজে যাই সময় হয়ে ওঠে না। তো ও শর্টস ছাড়ে, আমি লং ছাড়ি। দু হাজার চব্বিশ থেকে কন্টিনিউ ছেড়েছে ও শর্টস, আর আমি লং ভিডিও মোটামুটি যা পেরেছি তাই ছেড়েছি, কিন্তু কোনো ভিউজ নেই। মধ্যেখানে আমরা একটা ভুল করে দিয়েছি যে চ্যানেলটা আমাদের বাংলায় ও গানগুলো শর্টসগুলো ছাড়তো, আর আমি হিন্দি করে দিয়েছিলাম। দিয়ে শর্টস বানানো বন্ধ করে দিয়েছিলাম, কারণ ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে যাওয়ার পরে ওর শর্টস বানানো বন্ধ করে দিয়েছিলাম। দিয়ে আমি লং ভিডিও ছাড়ছিলাম হিন্দিতে, কোনো ভিউজ আসছিল না। একটা ভিডিও ছাড়তাম, একটা ভিউজ, মানে আমিই দেখেছি সেটা, একটাই ভিউজ, সাত দিন হয়ে গেছে, একটাই ভিউজ হয়ে রয়েছে, কোনো ভিউজ নেই, কোনো কিচ্ছু নেই, কোনো গ্রোথ নেই, কিচ্ছু নেই। তো ফাইনালি কী করব, তো কিন্তু ও শর্টস বানানো বন্ধ করেনি, ও শর্টস বানিয়ে যেত বানিয়ে যেত বানিয়ে যেত, সাবস্ক্রাইবার হচ্ছিলো, কিন্তু লং ভিডিওতে ভিউজ আসেনি। দু হাজার চব্বিশ কেটে গেছে, দু হাজার পঁচিশ শুরু হয়। তো আমি ডিসাইড করি যে যা হবে হবে, দু হাজার পঁচিশে আমি লং ভিডিও ছাড়বই।
একদিন পর পর, ধরো সোমবার যদি ছাড়ি মঙ্গলবার বন্ধ, বুধবার ছাড়বো, আর বুধবার যদি ছাড়ি বৃহস্পতিবার বন্ধ, শুক্রবার ছাড়বো। এরকম একদিন পর পর আমি ভিডিও ছাড়বো, যা ভিডিও পারবো, হাবজি গাবজি যা পারবো আমি ছাড়বো। আমি এবার মানে করবো কী করে, মা মেন্টালি ফিজিক্যালি এর মধ্যে পুরো ইউটিউবের মধ্যে ঢুকতে হবে, না হলে করা সম্ভব নয়। কিন্তু কীভাবে করবো, তো আমি এটাকে এরকমভাবে নিই যে ধরো আমি ক্লাস টেনে পড়ি, আমার জানুয়ারি মাস থেকে ক্লাস শুরু, পরের বছর ফেব্রুয়ারি কি মার্চে আমার ফাইনাল এক্সাম হবে। তো ফাইনাল এক্সামের জন্য আমাকে প্রত্যেক দিন পুরো এক বছর প্রত্যেকদিন স্কুলে যেতে হবে, হোমওয়ার্ক করতে হবে, পড়াশোনা করতে হবে, কোচিংয়ে যেতে হবে, প্রিপেয়ার্ড হতে হবে, রেডি হতে হবে। পরের বছর ফেব্রুয়ারি মার্চে আমি মাধ্যমিক এক্সাম দেবো। তো ইউটিউবটাকে আমি এরকমভাবেই নিই যে আমাকে একদিন পর পর ভিডিও ছাড়তে হবে, আর সেই ভিডিওটা যাতে ভালো হয় তার জন্য আমাকে পড়াশোনা করতে হবে, ভালোভাবে কোচিংয়ে যেতে হবে, কিছু ভিডিও দেখতে হবে যে তারা কীভাবে বানাচ্ছে, তো সেইগুলো দেখতে হবে, দেখে টিপস নিয়ে সেই অনুযায়ী ভিডিও বানাতে। দু হাজার পঁচিশে লং ভিডিও ছাড়ার আগে আমি যে জিনিসগুলো ফলো করেছি সেইগুলো আমি তোমাকে তোমাদের বলছি। যে আমি প্রথমে মিস্টার বিস্টের কথাটা আমি ফলো করি যে একশোখানা ভিডিও ছাড়ো, তারপর দেখা যাবে। এই একশোটা ভিডিওতে প্রত্যেক ভিডিওতে কিছু কিছু চেঞ্জ করার চেষ্টা করো, শেখার চেষ্টা করো। যেরকম একটু ভয়েসটা চেঞ্জ করো, কীভাবে ভিডিও এডিট করতে হয়, কীভাবে ভিডিও বানাতে হয়, প্রত্যেক ভিডিওতে নতুন কিছু করো আর সেটা থেকে শেখো। আর একশোটা ভিডিও তুমি ছাড়ো, তারপরে যা হবে দেখা যাবে। আর বেনজি ট্রাভিসের টিপস আছে তিনটে। প্রথম হলো যে তোমার চ্যানেলের থিম কী, আমাদের যেরকম ভ্লগিং চালাম মোনা আর সুশান্ত, আমরা ভ্লগ বানাবো। তারপর হলো একটা টপিক, যে কোনো টপিক খুঁজে নাও, অনেক টপিক আছে। যেমন দেখে নাও যে আমরা জল খাই, এটা একটা টপিক হলো জল খাই। এবার জল খাইয়ের এই টপিকটাকে টেলিং স্টোরি কীভাবে তুমি বলবে, মানে ধরো জল খাই, জল আমরা কোথা থেকে আনি, সেই জলটা আমাদের শরীরে কত পার্সেন্ট জল আছে, আমাদের শরীরে কত জল দরকার, আমরা কত জল খাই, আমরা কখন কখন জল খাই, জল খেলে আমাদের শরীরে উপকারিতা কী, অপকারিতা কী বেশি জল খেয়ে ফেললে, এইগুলো বলো। তার মানে তিনটে থিম, টপিক, টেলিং স্টোরি। এটা করলে ভিউজটা হবে, কারণ যারা দেখার হবে তারা প্রথমেই জেনে যাবে যে কিসের উপরে ভিডিও, তারপর দেখলে দেখবে, না দেখলে না দেখবে। তো এইগুলো আমি এই টিপসগুলো আমি নিয়ে নিই, নিয়ে আমি ভিডিও ছাড়া শুরু করি। তো জানুয়ারি মাসে আমি ভিডিও ছেড়েছিলাম কুড়িটা, আর ফেব্রুয়ারি মাসে আমি পনেরোটার মতন ভিডিও ছেড়েছি। তো আমি গ্রোথ খুব সুন্দর গ্রোথ দেখেছি। প্রথমে যখন আমি লং ভিডিও ছাড়তাম না, তো সেখানে একটা দুটো, পুরো এক সপ্তাহ হয়ে গেছে, দু সপ্তাহ হয়ে গেছে, একটা দুটো ভিউজ হয়ে রয়েছে। কিন্তু এখন যখন আমি ভিডিও ছাড়ি লং ভিডিও, তো আমি সকালে ভিডিও ছাড়লে দুপুর আস্তে আস্তে আমার পনেরোখানা ভিউজ হয়। আর জানুয়ারি মাসে একটা ভিডিও আমার দু আড়াইশো ভিউজ হয়েছে, আর ফেব্রুয়ারি মাসে একটা ভিউজ, নর্মালি ভিউজ, সেদিন কোনো সেদিন ভিডিও ছাড়তেই হবে, আমার কাছে কোনো ভিডিও নেই। ফেব্রুয়ারি মাসে রিসেন্টলি আফগানিস্তান আর ইংল্যান্ডের খেলা হয়েছিল, ইংল্যান্ডকে আফগানিস্তান হারিয়ে দিয়েছিল।
রিসেন্টলি সাতাশ তারিখ, সাতাশ তারিখ।
রিসেন্টলি আমাদের হ্যাঁ আমাদের বিয়ে বাড়ি ছিল, আর আমাদের কোনো মানে কোনো ভিডিও ছিল না, বিয়ে বাড়িতে কাজ করছিলাম, তো এক সাইডে দুজন মিলে বসে ওটাই নিয়ে ডিসকাস করেছি যে, আর ও তো খেলার ব্যাপারে কিছু জানে না, ও বলছে আফগানিস্তান ক্রিকেট খেলে নাকি, তো এরকম নিয়ে একটা ভিডিও ছেড়ে দিয়েছি, সেটাই আমাদের দুশো ভিউজ হয়েছে। মানে নাথিং ভিডিও, ওটা কিচ্ছু নেই ভিডিওর মধ্যে, সেটাই আমাদের দুশো ভিউজ হয়েছে। তো কিন্তু আমরা ভিডিওটার যে টেকনিকটা আমরা শিখেছি, যে থিম, টপিক আর টেলিং স্টোরি, সেটাই আমাদের কাজ হচ্ছে। তো দু মাসে আমাদের চ্যানেলে খুব ভালো গ্রোথ এসছে। মনিটাইজ কবে হবে সেটা নিয়ে আমার কোনো চিন্তা নেই, যেদিন হবে হবে সেদিন দেখা যাবে, যেদিন হবে সেদিন আমি তোমাদেরকে বলবো, আরও অনেক কিছু টিপস দেবো যে আমি কীভাবে এই জায়গাটায় এসেছি। আমিও একটা মেয়ের বাবা, আমারও একটা সংসার আছে, আমিও খুব বড় লোক বাড়ির ছেলে নই, আমি খুব গরিব বাড়ির ছেলে, আমি খুব বেশি টাকা ইনকাম করি না, আমার ভালো সেট আপ নেই, ভালো ক্যামেরা নেই, শুধু এটুকু এটুকুই আমি জানি যে একটা ক্যামেরা, ইন্টারনেট আর একটা ভালো আইডিয়া, ভালো আইডিয়া যদি হয় সব কিছু হয়ে যায়। এখন ইউটিউবে র র ভিডিও, ক্যামেরা ধরো, পিছনটা মানে সুন্দর হোক একটু, গাছপালা এইসব হোক, আর র ভিডিও জীবনের সঙ্গে যেটা রিলেটেড, গ্র্যান্ড পা স্টাইল যে মেথডটা, সেটাতে যদি ভিডিও বানাও ভিউজ হবে। তো দেখা যাক আমার কবে মনিটাইজ হয় আর কবে আমি ওয়ান কে টু কে ভিউজে পৌঁছাবো, সেগুলো দূরের কথা। আপাতত আমি ভিডিও বানিয়ে যাব। আমার এখন এক্সাম, মানে দু মাসে এই আপডেট, আমার এক্সাম এখন বাকি আছে, পরের বছর মার্চে আমার ফাইনাল এক্সাম আছে, তো এখন বাকি আছে, কিন্তু দু মাসে আমার এই আপডেট।